অনেকে বলে দাদা তোমার তো খুব ভালো একটা চেহারা না, কিন্তু তুমি টিপস দাও। আমি 12 বছর ধরে জিমে আছি, ফিটনেসটা ধরে রাখাটাই মেন, ঠিক আছে? বড় বডি শডি তো বানানো যায়, একটা বাড়ি খুব ভালো বাড়ি তৈরি করলে বাড়িটা যদি মেনটেন্স না হয় দুদিনে কিন্তু খসে খসে পড়ে যাবে। তাই বডি যেটুকু তৈরি করবে সেইটুকু মেনটেন্স করে রেখে দেবে। নমস্কার ফ্রেন্ড, তো যারা নতুন, যারা বিগিনার, তাদের জন্য আমি এক মাসের যে প্রোগ্রাম রেখেছিলাম, chest, delt, shoulder, bicep, tricep, leg, lat, মোটামুটি সব আইটেম। আজকের মোটামুটি লাস্ট আইটেম আমি দেখাবো, সেটা হচ্ছে leg Workout. বাড়ির ভিত যদি মজবুত না থাকে তাহলে কিন্তু সে বাড়ি কখনো দাঁড়িয়ে থাকতে পারে না। তাই ওপরে বড় সড়ো বডি করে লাভ নেই, নিচেরটাও খুব ভালোভাবে করতে হবে, লেগটাও খুব ভালোভাবে মারতে হবে, তবেই কিন্তু বডিটা দাঁড়িয়ে থাকবে, বডিটা ভালো লাগবে। তাই আগে ভিত শক্ত করতে হবে, তাহলেই কিন্তু ওপরের বাড়ি কিন্তু শক্ত হবে। তো বন্ধুরা, আজকের মোটামুটি যে ওয়ার্কআউটের leg Workout, আমি লেগ বেশি একটা দেখাবো না, তিনটে ওয়ার্কআউট আমি প্রত্যেকটা আইটেম প্রায় তিনটে চারটের উপরে আমি দেখাইনি। তাই আজকে leg Workout তিনটে আইটেম থাকছে, এই তিনটে আইটেমে খুব সুন্দর একটা লেগ তৈরি হবে, এটুকু আমি বলতে পারি। তো আমার ফার্স্ট ওয়ার্কআউট লেগের, my second workout, লেগের my third workout. লেগের এই তিনটে ওয়ার্কআউট করলে বাকি কিছু করতে হবে না। তো আমার মোটামুটি যে আমি এক মাসের যে প্রোগ্রাম রেখেছিলাম অল বডি রিকভার করে দিলাম। তো আমি লাস্ট একটা কথাই বলবো যে 20% কিন্তু ওয়ার্কআউট আর 80% কিন্তু ডায়েট। ডায়েট না করলে কিন্তু কোনোদিন চেহারা তৈরি হবে না, এটুকু আমি লাস্ট বলে গেলাম। আর অনেকে বলে দাদা তোমার তো খুব ভালো একটা চেহারা না, কিন্তু তুমি টিপস দাও। আমি 12 বছর ধরে জিমে আছি, ফিটনেসটা ধরে রাখাটাই মেন, ঠিক আছে? বড় বডি শডি তো বানানো যায়, একটা বাড়ি খুব ভালো বাড়ি তৈরি করলে বাড়িটা যদি মেনটেন্স না হয় দুদিনে কিন্তু খসে খসে পড়ে যাবে। তাই বডি যেটুকু তৈরি করবে সেইটুকু মেনটেন্স করে রেখে দেবে। তো এটুকুই আমি বলতে চাই। তো মোটামুটি এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন, জয় হিন্দ। দেখা হচ্ছে পরের ভিডিওয়।